তার জন্য রয়েছে এক লিটার সয়াবিন তেলের বোতল। তো আপনি সামনে চলে আসবেন। তো আপু, তো সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আবারও আসলাম একটা নতুন খেলা নিয়ে। তো আমার হাতে দেখতেছেন চারটে বল, আর আছে হলো চারটে ঝুড়ি। চারটে ঝুড়িতে কিন্তু রয়েছে চার রকমের পুরস্কার। তো আর আমার পিছে রয়েছে এই খেলার জন্য প্রতিযোগী। তো আমরা প্রতিযোগীর কাছে চলে যাই, তারা কিভাবে খেলবে তাদেরকে একটু বলে দেই। তো
সবাই এখন করতালি হয়ে যাক।
তো আপনারা এই যে আমার হাতে বল দেখতেছেন আর ওই যে চারটে ঝুড়ি দেখতেছেন, এইখান থেকে বল এইভাবে ফেলে দিবেন, যে ঝুড়িতে পড়বে সেই ঝুড়িতে মনে করেন যে পুরস্কার নিয়ে চলে যাবেন। আর যদি এক ঝুড়িতে দুইটা ফেলেন তাহলে কিন্তু একটা পুরস্কারই। তাহলে আপনারা বুঝেছেন তো আমার খেলা বুঝছেন? তো একটা হাতে তালি হয়ে যাক। তো আগে খেলবে কে? তো কি বলবো, মানে গ্রামের মেম্বার, তাকে দিয়ে শুরু করি। তো দর্শক বন্ধুরা, তো আপনি চলে আসেন, সামনে চলে আসেন। তো আমরা খেলায় চলে যাচ্ছি। চারটে বল তার হাতে তুলে দিচ্ছি, দেখা যাক সে চারটেতে ফেলতে পারে কি না। তো তো আগে না, আগে আগে না, আমি আপনাকে যখন বলবো রেডি রেডি বলার পরে যে বাঁশি দেওয়ার পরে আপনি মারবেন, ঠিক আছে? সবাই আমার কথা বুঝতে পারছেন? রেডি? তো দেখা যাক। তো একটাতে একটা ফেলতে পারছে, দেখা যাক আরো তিনটা আছে। তো দুইটাই কিন্তু ফেলেছে, তো তার মিস, একটা কিন্তু মিস হয়ে গেছে, তার জন্য রয়েছে আর একটা। না, এইগুলো ফেলতে হবে, যেটাতে মারবেন সেটাই মারবে, মারতে পারবেন না। তো যাই হোক, মেম্বার কিন্তু দুইটা ফেলেছে, আর দুইটায় কি কি পুরস্কার রয়েছে আপনাদেরকে আমরা বলে দিচ্ছি। তো দেখা যাক কি কি পুরস্কার আছে। এক কেজি আটা, এক প্যাকেট নুডলস। তো আপনি সামনে চলে আসবেন আপনার পুরস্কারের জন্য। এক কেজি আটা। তো আপনি এই দিক দিয়ে সামনে চলে আসেন। তো দেখা যাক। তো আমাদের মেম্বার সাহেবকে আমরা পুরস্কার তুলে দিচ্ছি। এই হলো আটা আর এই হলো এক প্যাকেট নুডলস। তো দেখলেন দর্শক বন্ধুরা, তো প্রথম প্রতিযোগী কিন্তু দুইটা ফেলে দুইটা পুরস্কার নিয়ে চলে গেছে। আমরা দ্বিতীয় প্রতিযোগীর কাছে কিন্তু চলে যাব। তো কে খেলবেন আগে? চলে আসেন, সামনে চলে আসেন। বুঝেছেন তো? ওই দেখেন সাইড দিয়ে করে ঝুড়ি, সাইডটাই করে ফালান লাগবে নি। ধরেন এই যে সাইড দিয়ে বল, আমি যখন বাঁশি দেবো তখন সবাই একটা হাতে তালি হয়ে যাক। মিস, প্রথমটাই কিন্তু মিস করেছে, দ্বিতীয়টা মিস। তো দেখা যাক, সে কিন্তু একটাও ফেলতে পারেনি।
তো কি বলবো দর্শক বন্ধুরা, সে কিন্তু একটাও ফেলতে পারেনি। তো তার জন্যও কিন্তু পুরস্কার আছে। কেউ কিন্তু দ্বিতীয় প্রতিযোগী কিন্তু একটাও ফেলতে পারেনি। তো আমরা যাব তৃতীয় প্রতিযোগীর কাছে। তো তৃতীয় প্রতিযোগী কে খেলবেন, সামনে চলে আসেন। আমার কথা বুঝতে পারছেন তো? তো এই যে আপনাদের তিনটা চারটা বল নেন, ওই যে ঝুড়ি ঝুড়ি চারটে, কিন্তু চারটেই ফেলতে হবে, পারবেন? আমার এই চাষির জন্য একটা হাতে তালি হয়ে যাক। প্রথমটাই কিন্তু মিস করে ফেলছে। তো দেখা যাক, দেখা যাক কি হয়। তো দুইটার কিন্তু দুইটাই মিস হয়ে গেছে, একটা আর আছে। তো কি বলবো, আমাদের তৃতীয় প্রতিযোগী কিন্তু একটা চারটা বলের মধ্যে একটা ফেলতে পেরেছে। তো দেখা যাক কি পুরস্কার আছে আমার চাচির কপালে। তো চাচির হলো এক কেজি আটা। তো আমরা তাকে পুরস্কার দিয়ে দিচ্ছি। পুরস্কারটা নিয়ে আপনি সাইডে চলে যাবেন। সবাই একটা হাতে তালি হয়ে যাক। তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু আবার চার নাম্বার প্রতিযোগীর কাছে চলে যাব। তো দেখি চার নাম্বার প্রতিযোগী কি করতে পারে। তো চার নাম্বারে কে খেলবেন, সামনে চলে আসেন। তো ফেলতে পারবেন তো? চারটে কিন্তু চারটেই ফেলতে হবে। এই নেন আপনার বল, রেডি তো? প্রথমটাই কিন্তু মিস করে ফেলছে। তো দেখা যাক, দুইটাই মিস। ও কি বলবো, মানে বড় পুরস্কার যেটা সেটাই কিন্তু নিয়ে নিয়েছে। তো দেখে দেখা যাক কি পুরস্কার পেয়েছে। এক লিটার সয়াবিন তেল। তো পুরস্কারটা নিয়ে চলে যাবে সাইডে। তো তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু আবার চলে যাব নেক্সট প্রতিযোগীর কাছে। তো নেক্সট কে খেলবেন, চলে আসেন সামনে। তো আপনি খেলতে পারবেন তো? তো আপনার কি মনে হচ্ছে, চারটে চারটে ফেলতে পারবেন? তো এই যে আপনার চারটে বল, তো আপনি দেখেন যে চারটে চারটে খেলতে পারলে কিন্তু চারটে পুরস্কার পাচ্ছেন। তো আমি বাঁশি দেওয়ার পরে আপনি কিন্তু বল ফেলবেন। রেডি? মিস। তো দর্শক বন্ধুরা কি বলবো, মানে দুইটা কিন্তু মিস, তিনটাই মিস। আমাদের চাচি কিন্তু চারটেই মিস করেছে। দর্শক বন্ধুরা, তো চলে যাবেন না, সামনে আসবেন, আপনার জন্য রয়েছে পুরস্কার। তো পুরস্কারটা নিয়ে পিছে চলে যাবেন, সামনে আসবেন, সামনে চলে আসবেন। তো দর্শক বন্ধুরা, মানে আমাদের পাঁচ নম্বর প্রতিযোগী কিন্তু চলে গেছে, এখন আসবে ছয় নম্বর প্রতিযোগী। তো পাঁচ নম্বর প্রতিযোগী কিন্তু একটাও ফেলতে পারেনি। তো আসেন, সামনে চলে আসেন। ওই যে আপনি দেখা যাচ্ছে চারটে ঝুড়ি আর চারটে বল, ফেলতে পারবেন তো? তো এই নেন। তো আমি বাসি দেওয়ার পরে কিন্তু বল ফেলবেন, ঠিক আছে?
চারটি ফেলে
রেডি?
দর্শক বন্ধুরা মিস, তাহলে হয়ে যাক একটা মিস। তো দর্শক বন্ধুরা কি বলবো, সবাই একটা তালি হয়ে যাক। তো দর্শক বন্ধুরা দেখা যাক আমাদের প্রতিযোগী কে কি পুরস্কার পেল। তো একটা ফেলে সে কিন্তু পেয়ে গেছে এক কেজি আটার প্যাকেট।
সব এক কান করো তাহলে।
তো পুরস্কারটা নিয়ে চলে যাবেন সাইডে। তো দর্শক বন্ধুরা আমাদের ছয় নম্বর প্রতিযোগী কিন্তু চলে গেছে, রয়েছে সাত নম্বর প্রতিযোগী। কে খেলবেন সামনে চলে আসেন। তো এই যে আমার হাতে আছে চারটে বল, আর ওইখানে কিন্তু চারটে আছে ঝুড়ি। তো চারটেতে ফেলতে পারলে কিন্তু চারটাই পুরস্কার, পারবেন তো? নেন। তো আমি বাঁশি দেওয়ার সাথে সাথে বল ফেলবেন। রেডি? তালি হয়ে যাক একটা। মিস,
ট্যালেন্টটাই পরে।
মিস। আমাদের প্রতিযোগী কিন্তু চারটের মধ্যে পাঁচটাই ফেলেছে, মানে একটা ফেলেছে আর তিনটাই ফাঁকে চলে গেছে। তো দেখা যাক কি রয়েছে আমাদের প্রতিযোগীর জন্য। রয়েছে এক প্যাকেট নুডলস। তো আপনি চলে আসবেন সামনে। তো এই যে শোনেন, দাঁড়ান দাঁড়ান, আপনি তো চারটে বল ফেচে একটা ফেলতে পারছেন, তো আপনার কিরকম লাগতেছে? পুরস্কার তো একটা পেয়েছেন, ভালো লাগতেছে? তো একটা তালি হয়ে যাক। দর্শক বন্ধুরা দেখতেই পারলেন পুরস্কার কিন্তু নিয়ে চলে গেছে। তো আমরা নেক্সট প্রতিযোগীর কাছে চলে যাব। কে আসবে? সামনে চলে আসেন। তো আমার হাতে এই যে চারটে বল আর ওই যে চারটে ঝুড়ি, ধরেন ফেলতেই হবে কিন্তু চারটে, ঠিক আছে? পারবেন তো? তো রেডি? কি বলবো, সে কিন্তু আমাদের ঝুড়ি ফেলে দিয়েছে। তো দেখা যাক আরো তিনটা আছে, সে কি করতে পারে। মিস, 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 সে কিন্তু একটা ফেলতে পেরেছে দর্শক। তো আমাদের উল্টে যাওয়া ঝুড়ির ভিতর কি আছে আমরা দেখতে দেখতে যাচ্ছি। তো ঝুড়ির মধ্যে রয়েছে পুরস্কার, পুরস্কার নুডলস। তো আপনি সামনে আসবেন। দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের খেলা। তো আমরা আবার নেক্সট প্রতিযোগীর কাছে চলে যাব। তো দেখা যাক কি হয়। বাবু তুমি সাইডে চলে যাও, তুমি কিন্তু কি বলবো, এই কে খেলবেন সামনে চলে আসেন। তো খেলতে পারবেন তো ঝুড়িতে বল নেন। তো দর্শক বন্ধুরা আমাদের এই আপু কিন্তু মানে চারটেতে চারটে ফেলবে। রেডি? তো হলো না, আর একটা আছে, দেখা যাক কি করতে পারে। সে কিন্তু দুইটা ফেলেছিল কিন্তু একটা উঠে চলে গেছে, তার জন্য সে সেই পুরস্কারটা পাবে না। তো দেখা যাচ্ছে কি পুরস্কার তার জন্য রয়েছে। তার জন্য রয়েছে এক লিটার সয়াবিন তেলের বোতল। তো আপনি সামনে চলে আসবেন। দর্শক বন্ধুরা, আমাদের দশ নম্বর প্রতিযোগী কিন্তু চলে গেছে। তো আমাদের এখন নেক্সট প্রতিযোগী আসবে সামনে, তো দেখা যাক কি করতে পারে আর কি জিতে নিতে পারে। তো চলে যাচ্ছি আমরা, কে খেলবেন সামনে চলে আসেন। নেন বল, আর ওই যে চারটা ঝুড়ি ফেলতে পারবেন? চারটে কিন্তু ফেলতে হবে। রেডি? মিস মিস, সে কিন্তু একটা ফেলতে পেরেছে। তো দেখা যাক, একটা তালি হয়ে যাক সবার জন্য। সে কিন্তু দুইটা ফেলতে পেরেছে। দর্শক দেখি কি কি পুরস্কার তার জন্য অপেক্ষা করছে। তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার এক কেজি মসুরের ডাউল। তারপরে রয়েছে, দর্শক বন্ধুরা কিভাবে বলবো বলেন তো, তার জন্য রয়েছে এক লিটার সয়াবিন তেলের বোতল। তো আপনি সামনে চলে আসবেন। তো আপু এই যে শোনেন শোনেন এইদিকে আসেন। আপনি তো চারটে বল দিয়েছিলাম, চারটে মানে চারটের মধ্যে ফেলতে পারেন, তো আপনার কেমন লাগতেছে? ভালো লাগতেছে তো? তো আপনি সাইডে চলে যাবেন। তো দেখাই যাচ্ছে আমাদের ভাবি, তো ভাবি কি করতে পারে দেখাই যাক। ধরেন এই যে বল, চারটে কিন্তু ফেলতে হবে। রে I am তো অবাক দর্শক বন্ধুরা, আমার ভাবি কিন্তু চারটের মধ্যে দুইটা ফেলতে পেরেছে। তো দেখা যাচ্ছে তার জন্য কি পুরস্কার রয়েছে। পুরস্কার পুরস্কার তার জন্য রয়েছে এক কেজি মসুরের ডাউল, আর রয়েছে কি এক প্যাকেট নুডলস।
এই আখি, আমি হনে হেনে একা।
তো দর্শক বন্ধুরা, ভাবি আপনি তো মানে খেললেন, আপনার কি রকম লাগলো? মানে আকাশের আবহাওয়া ভালো না, আমাদের প্রতিযোগীও দুইজন, বৃষ্টি আসতেছে, বৃষ্টি রয়েছে আমাদের সাথে। তো আমরা আর কথায় না যাই, আমরা খেলার দিকে চলে যাই। তো সামনে চলে আসেন। তো এই যে চারটে বললেন, চারটে ফেলতে পারবেন তো? তো আমি যখন বাসি দেবো তারপর পর আপনি কিন্তু বল ফেলবেন, ঠিক আছে?
মিস মিস, আর একটু উপর দিয়ে গেলে কিন্তু মিসটা হতো না। তাহলে আর একটা আছে, দেখা যাক কি করে। এটা আমরা পুরস্কার দিতে পারতেছি না, কারণ এক ঝুড়িতে দুইবার মারার নিয়ম নেই। সে তিনটা মেরে এসে তারপর চার নাম্বার বল এটা খেতে পড়বে। তো আপনি এটাতে ফেলেছেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনামূলক পুরস্কার। তো আপনি সামনের দিকে চলে যাবেন। তো আপনি তো কি বলবেন, আমাদের তেরো নম্বর প্রতিযোগী কিন্তু চলে গেছে। আমাদের এখন সামনে যে আসবে, আসেন সামনে আসেন। তো আপু আপনি ওই ঝুড়িতে বল ফেলতে পারবেন তো? চারটে কিন্তু ফেলতে হবে। ধরেন এ পর্যন্ত কেউ মনে হয় চারটে কিন্তু ফেলতে পারেনি। পারবেন তো? রেডি? মিস মিস মিস, এখন একটা আছে দর্শক বন্ধুরা, দেখা যাক কি করতে পারে। সে কিন্তু একটা ফেলে পুরস্কার পেয়ে গেছে। তো দর্শক বন্ধুরা দেখি তার জন্য কি পুরস্কার রয়েছে। তার জন্য রয়েছে এক কেজি মসুরের ডাল। তো দর্শক বন্ধুরা, তো তো দর্শক বন্ধুরা আমাদের কিন্তু কার পনেরো জন প্রতিযোগীর মধ্যে কিন্তু চোদ্দ জন শেষ, আর একজন কিন্তু আছে। দে আর এই একজন দেখি দেখি কি পুরস্কার নিতে পারে। সে যদি চারটা নিতে পারে তাহলে তো খুবই ভালো হলো। তাহলে চলে যাচ্ছি আমরা খেলায়। তো আপনি চারটে চারটেই ফেলতে হবে কিন্তু, পারবেন তো? বলটা ধরেন ভালোভাবে। তো আমি বাসি দেওয়ার পর কিন্তু বল ফেলবেন। রেডি? তো দর্শক বন্ধুরা প্রথমটাই কিন্তু মিস মিস, তার জন্য রয়েছে আরো দুইটা মিস। দর্শক বন্ধুরা মানে কি বলবো, আমাদের লাস্ট প্রতিযোগিতা এরকম কিছু করবে মানে আমরা কল্পনাও করতে পারিনি। তার জন্য রয়েছে একটা সান্ত্বনামূলক পুরস্কার। আপনি সামনে চলে আসবেন, সামনে আসেন, সামনে সামনে চলে আসবেন। তো দর্শক বন্ধুরা আমাদের পুরস্কার কিন্তু তুলে দেওয়া হলো। তো আপনি খেলে আপনার কিরকম লাগলো, আপনার মনের অনুভূতি কি, ভালো লাগলো তো? তো দর্শক বন্ধুরা তার কিন্তু খেলে খুব ভালো লেগেছে। তো দর্শক বন্ধুরা আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। বিদায় বললেই কিন্তু বিদায় নয়, আমরা কিন্তু আবার ফিরে আসবো নতুন কোনো গেম নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।